আবৃত্তি করছি মদ ও মাংসের রেস্তোরাঁ, লিখেছেন কবি মালেক মুস্তাকিম। তোমার আসা যাওয়ার পথে লম্বা হয়ে শুয়ে থাকে আমাদের নীরবতার কেকটাস। পদচিহ্নে জ্যোতিহীন সারগাম, পায়ের পাতা থেকে বেরিয়ে যাচ্ছে সাংকেতিক উপদ্রব। সংঘবদ্ধ করটির তুমুল সন্ত্রাসে ভুলে গেছি নিজের পরিচয়পত্র। ঠোঁটে করে নিয়ে গেছি মৌসুমি প্ররোচনা। ফুলের সংসারে বীজতলার ফটক ও পান ঘর। তোমার শরীরে বুঁদ হয়ে পড়ে থাকি, দেখি পারস্পরিক চন্দ্রবিন্দুর যৌথ শিশিরে মদ আর মাংসের রেস্তোরাঁ। এইসব সমাবর্তনের পরিপত্রে লুকিয়ে রাখি প্রিয়তম মুখের সদৃশ করতল। দ্রাঘিমান্তরে ঘুরে ঘুরে বেরিয়ে আসে কয়েকটি কাচের প্রতিমা। দাঁড়িয়ে আছি নিজের ধ্যান ভেঙে, কান্নার জলপাই বীজ বুনে ছড়িয়ে দেব গোধূলির চাতালে। আয় বৃষ্টি, আয় মেঘ, এই পলি মাটি হৃদয়ে কাঠের মাস্তুলে আয়, আয়।